আসসালামু আলাইকুম এভরিওয়ান। ওই দেখউক্কা, জানি না একটা খিরা, এগু সাদা খিরা। তো আমি সাদা তো রুয়াইছি না, রুয়াইছি আমি আসলে গ্রিন খিরাউ, আমার ঘরর বীজ থাকিউ। এখন দেখি এগু সাদা, এখন ওগু রাখছিলাম বীজ, ওগু লাল অই গেছে, তো পিছরটা থাকবো। আমরা আইজকু অনেক খিরা আইজকু হারভেস্ট করমু। আইজকু জুলাইর 4 তারিখ। সো হারভেস্ট কররাম খিরা, দেখাইমু। অনেক খিরা আমরা পারছি অলরেডি, 15-20টা 25টা খাইয়া আছি। তো এগুন আইজকু স্পেশালি খিরা, এর লাগি এগুন ডিফারেন্ট খিরা, এর লাগি আমি হয় একটু শেয়ার করি। আর যতটা ধরছে এক গাছে নায়, কয়েকটা গাছে, বিসমিল্লাহ। আইজকু দেখবা এনে। আল্লাহুম্মা বারিক, সকলে আল্লাহুম্মা বারিক কইবা। লাউও ধরছে, লাউর ভিডিও বাদে দিমু। আর এক গাছর নাগা দেখাইমু, 300 নাগা, আর একটা ভিডিওত। আর নাগার কিছু টিপসও দিমু। কি আরো দুইটা পারমু আমরা এখন। দেখরানি খিরা, আল্লাহুম্মা বারিক। দেখি একটু ফাড়িয়া দেখাও চাই। ওয়াও, দেখরানি লন্ডনর মাটিত, can you imagine, আমরা খিরা খাইরাম, বাংলাদেশি খিরা। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর। দুইটা পারমু দুই গাছ থাকি। ইফিরা অনেকগুলা গাছ রুয়াইছি আমরা, রাখি দো ট্রের মাঝে। ও আর একটা, কোনো ফালাই গেছে কি একটা, ওগুর লগে, ও যে, ও যে, ও। দেখাও যার না ফাতার দায় আসলে, হাছা কথা কইলে। তো সাদা খিরায় ভরি গেছে, বাট বীজ রাখছি, ইনশাল্লাহ আরো দুইটা রাখমু বীজ। আসলে জানি না খিরার লাগের ইফিরা অত সাদা খিরা তার বীজ রাখমু। এগুন লাগের খুব সুন্দর, আর খাইয়া আমি রিভিউ দিমু। গাছ সেমা লাগিয়া মরি গেছে। আর এগু অইলো ইংলিশ খিরা, অগুও ফাড়িলিমু আমরা। ইতা যতটা খাইয়া আছি, ইতা আনবিলিভেবল, ইতা তো আর খাই আমরা, দেশিটা আর কি বেশি ভালা লাগে, দেশি খিরা। ওই দেখউক্কা, এগুনো দেশি খিরা, এগুনো মজার খিরা। খসমা ফাড়িলিরাম, এগু লাগের গাছ আগু মরি যিবো। তা কিছু ওভার ওয়াটার দেওয়ায়। আর একটা, ওই দেখউক্কা, আল্লাহুম্মা বারিক ইয়া আল্লাহ, ট্রে ভরি গেছে। আর একটা, দেখো, জুলাইর 4 তারিখ কতটা খিরা খাইয়া আনলাম। আরো এরে এরে আমরা কন্টিনিউ নিয়া খাইছি আমরা সালাদর লগে। আর একটা খিরা, ওটাও ইংলিশ খিরা। সো বাঙালি আর ইংলিশ টুগেদার আর কি, মিক্স, মাল্টিকালচার। অনো আর একটা, আর হইয়া ওটা বাংলাদেশি খিরা। আলহামদুলিল্লাহ। ফাইনালি আরো তিনটা, দুইটা পারমু, তিনটা রেডি নাই। অইল, আল্লাহুম্মা বারিক। ও আর একটা দেখি, এগু না, এগু আরো বড় অইব।
ওকে।
কাউন্ট করমু, ওগুন দেখি কয়টা, মাটিত তৈবা তাইন। দেখি কয়টা দেখো চাই।
2, 4, 6, 8,
10,
10, 12,
14, 16, 18, খসি ওগু সারা লইলাও ট্রেত।
14, 16, 19.
আলহামদুলিল্লাহ ফর এভরিথিং গাইজ। দেখায়নি নিজে যেন গার্ডেনও খেত করতে দেখায়নি কত ফল আল্লাহ দেন। Miracle, miracle of Allah.
কিতা টানেল বানাইতায় নি না কিতা?
যারা যারা আমার ভিডিও দেখো না, দেখিও, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করিও, ফলো করিও। আর আগেদি আরও একটা বিগ সারপ্রাইজ দিমু, এগু দেখলে হকল খুশি অই যাইবায়, নাগা গাছর। ওকে, তে ভালা থাকবা, আল্লাহ হাফিজ।